ইংরেজি দ্বিতীয় পত্রে ভালো করার উপায় কি? এইচএসসি পর্যায়ের অনেক শিক্ষার্থী ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে অনেক সমস্যায় ভুগে থাকেন। অনেকের কাছে গ্রামার অংশ অনেক সহজ মনে হলেও অধিকাংশ শিক্ষার্থী গ্রামার অংশকে অনেক বেশি জটিল মনে করে থাকেন। আর এই গ্রামার অংশে কীভাবে ভালো করা যায় তাই নিয়ে আজ আমি বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি আলমগীর হোসেন, গত এগারো বছর ধরে শিক্ষকতার পেশায় নিয়োজিত রয়েছি। চলুন শুরু করা যাক। ইংরেজি দ্বিতীয় পত্রে ভালো করা মানে হলো গ্রামার অংশে ভালো করা। এর জন্য আপনাকে কতিপয় বিষয়ের প্রতি নজর দিতে হবে, যেমন এক, Parts of speech সম্পর্কে ধারণা নেওয়া। ইংরেজি গ্রামার শেখার প্রাথমিক ধাপ হিসেবে আপনাকে Parts of speech শিখতে হবে। একটি বাক্যের কোন শব্দকে কোন ধরনের Parts of speech বলা হয় তা যেমন শিখতে হবে, একইভাবে ওই Parts of speech এর ব্যবহার সম্পর্কেও আপনাকে পূর্ণ জ্ঞান রাখতে হবে। দুই, Conjugation of verbs সম্পর্কে জানা। আপনাকে অবশ্যই ভার্ব সম্পর্কে জানতে হবে, ভার্ব সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। এর জন্য আপনাকে ভার্বের তিনটি রূপ প্রাথমিকভাবে শিখে নিতে হবে। উইক ভার্বের ক্ষেত্রে সাধারণত আমরা ডি বা ইডি ব্যবহার করি, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল করতে পারি। তাই আপনাকে শিখতে হবে স্ট্রং ভার্বের তিনটি রূপ সম্পর্কে, প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল সম্পর্কে। স্ট্রং ভার্ব বলতে আমরা যে ভার্বগুলোর তিনটি রূপ ভিন্ন ভিন্ন হয় সেগুলোকে উল্লেখ করতেছি। এখানে সবগুলোই কিন্তু ভিন্ন রকম, আর এগুলোকেই স্ট্রং ভার্ব বা ইরেগুলার ভার্ব হিসেবে আখ্যায়িত করা হয়। এগুলো শিখে নেন। ইংরেজিতে ভালো করার জন্য গাইডলাইন খুবই জরুরি। তাই পারফেক্ট একটি গাইডলাইনের জন্য আমরা একটি কোর্স তৈরি করেছি। ইংরেজিতে যারা এ এবং এ প্লাস পেতে চান তারা আমাদের ছয় মাসে এ এ প্লাস কোর্সে ভর্তি হতে পারে। অফলাইন কোর্সের জন্য যোগাযোগ করুন All Right Academy, Baluchar, Narsingdi. WhatsApp zero one double nine five zero seven three double eight seven. মূল ভিডিওতে ফিরে আসা যাক। তিন, টেন্স ও প্রতিটি টেন্সের ব্যবহার জানা। আপনাকে টেন্স কত প্রকার, কি কি, এগুলো শিখতে হবে। বিশেষ করে ইনডেফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস সম্পর্কে জ্ঞান রাখতে হবে। আপনি বিশ্বাস করবেন না, টেন্স এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনের জন্য আপনাদের অনেক বাক্যই ভুল হয়, তাই টেন্স শিখুন। চার, ফ্রেজ জানা। আপনি যদি স্পোকেন ইংলিশের ফ্রেজগুলো একটু আয়ত্ত করতে পারবেন তাহলে দেখবেন যে ফ্রেজ শেখার কারণে আপনি অনেক গ্রামারই খুব সহজে উত্তর করতে পারছেন। আপনি আশা করতে পারবেন যে আপনাকে শত শত গ্রামার রুল মুখস্থ করতে হবে না, প্রশ্ন দেখলেই মাথায় উত্তর চলে আসবে। তাই ফ্রেজ শিখুন এবং গ্রামারকে সহজ করুন। মনে রাখবেন, গ্রামার আগে আসেনি, ভাষা আগে এসেছে। ভাষা থেকেই গ্রামারের উৎপত্তি। পাঁচ, শব্দার্থ জান। শব্দার্থ শিখুন। শব্দার্থ শিখলে অনেক কিছু আপনার কাছে অনেক সহজ। আর প্রেপোজিশন, সিনোনিম, অ্যান্টোনিম, মডিফায়ার্স, কানেক্টরের জন্য তো আপনাকে অবশ্যই শব্দার্থ জানতে হবে। তাই যত বেশি পারেন শব্দার্থ শিখেন। সাত, পরীক্ষা দিন। সর্বশেষ বিষয় হলো অনুশীলন করুন, বার পড়ুন। আর এর জন্য সবচেয়ে কার্যকরী হলো মক টেস্ট দিন, অর্থাৎ পরীক্ষা দিন। কি কি ভুল করেছেন তা খুঁজে বের করুন, তারপর আবার পরীক্ষা দিন। দেখেন আপনি পূর্ববর্তী ভুলগুলো আবার করেছেন কিনা। দেখবেন ধীরে ধীরে আপনার ভুলের পরিমাণ কমে যাচ্ছে। এই ভিডিওটি যদি আপনার একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা আমার কাছে ইংরেজি শিখতে চান তারা বালুচর নরসিংদী অলরাইট একাডেমিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।